তো কম কয়ে
আরে হুনা কথা মা আমরা কোনো গেছি
আমরা শুনছি মা শুনলে
না না, এটাই তো, মানে কেমনে মারা গেছে, যেহেতু আপনারা পার্শ্ববর্তী।
মানে আমরা বাড়ি কত দূরে আর
আমরা পাশে হতে না বাড়ি হইলো এডে আমরা খবর শুনে তারপরে গেছি, ঠিক আছে নি?
হ্যাঁ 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 হ্যাঁ।
শুনি যে নেই যে তাই পরে শুনি তার মা মারছে, কিভাবে মারছে না মারছে এটা আমরা জানি না।
মা কি মানসিক রোগী?
ইয়ে আজ এত বছর কোনো মানসিক কোনো সমস্যা হয়নি না। আঙ্গ বাড়ি হইলে উত্তর হারা, হেতাগো বাড়ি হইলে দক্ষিণ হারা, বুঝলেন?
হুম হুম।
এখন আজকে মেয়েরা মারা যাওয়ার পরে শুনলেন যে নতুন করে মানসিক সমস্যা। তো মানসিক সমস্যা যে আমরা বিশ্বাস করি না, অনেকে কয় যে মানসিক সমস্যা ডাক্তারের কাছে নিচে মানসিক এমন তেমন কিছু হইবে না।
মানে মানসিক সমস্যা করে দামাচাপা দেওয়ার জন্য চেষ্টা করছে, এরকমই মনে হয় নাকি?
যে হ মনে হয় এরকমই। আর ও যদি মানসিক সমস্যা হইয়া থাকে তাইলে ওর যে পরীক্ষা নিরীক্ষা করাইছে মধ্যে মানসিক কিছু তুলছো না।
শোনো শোনো, তোমাদের বাড়ি কোথায়?
এই
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ, আপনার মেয়ে।
না নাতিন
জানো
আচ্ছা আচ্ছা,
নাতিন সম্পর্ক নাতিন
হ্যাঁ, তো কি হয়েছে?
এই বাবা আমরা শুনি গেছি কি হয়েছে না হয়েছে এটা মেয়ের মা জানে, মেয়ে জানে,
না, আমরা যতটুকু জানার জন্য গেছিলাম বা তথ্য সংগ্রহ করতে গেছিলাম, আমাদের সাথে খারাপ আচার আচরণ করেছে এবং মেয়ের মা না মেয়ের বাবা না জানি, আর ভাই তো আমাদের সাথে কোনো মুখ খোলে
মেয়ের মা। না বাবা তো খারাপ আচরণ করবে না, বাবা তো হাত মেয়ের কাঁচে কাঁচে বাবাকে
না। এখন তো আমি লাইভ করেছি, ওখান থেকে লাইভ করে দেখালাম যে আমার সাথে কি ধরনের দুর্ব্যবহার করেছে আসলে।
মেয়ের বাবা।
হ্যাঁ, তো আপনারা কি আগে জানেন যে এই মেয়ের মা যে মানসিক রোগে অসুস্থ?
আমরা আগে জানি না, আজকে শুনছি এই কথাটা,
মানে মেয়েকে মারার পর হয়তো মেয়েটার কি বিয়ে হয়েছে?
মারা পর শুনছি এই কথাটা। যে না যে না, মেয়েটা কালকে বিকেলে এখান থেকে গেছে প্রাইভেট পড়ি,
মেয়েটার বিয়ে হয়নি বা এরকম ধরনের প্রাইভেট করে কালকে বিকালে এখান দিয়ে গেছে।
এইখান থেকে গেছে। মেয়েটার মেয়ে এত সৌন্দর্য মেয়ে, মেয়ের মতো মেয়ে, এই মেয়েটা কালকে বিকেলে গেছে ওই নাইনে পড়ে।
ওই আমার এগুলো উঠছে এক ক্লাসে নাইনে ক্লাস,
ওই
এগুলো এগুলো লাগবে এক ক্লাসের গিয়ে।
ওদের সাথে পড়ছে না, তোমাদের সাথে মেয়েটা পড়ছে।
হ্যাঁ এগুলো
মেয়েটার নাম কি?
খাদিজা।
খাদিজা। তো কেমন আচরণ ছিল ওর?
সুন্দর,
ভালো।
ভালো।
খুব সুন্দর।
ওই কি তোমাদের সাথে কখনো রাগান্বিত করতো বা রাগ বা এরকম ধরনের?
যে না
না
স্কুলে কেমন যাতায়াত, মানে কারোর সাথে কোনো সম্পর্ক ছিল?
না, কোন সম্পর্ক ছিল?
এমন কোনো ছিল না। তো আচ্ছা, ওরে যে এই মারাটার পেছনে কি রহস্য থাকতে পারে একটু আপনারা জানেন?
এটা আল্লাহ জানে, বাবা তারা জানে।
হ্যাঁ তারপর মারা খবরটা হ্যাঁ তারা ঘরের ভিতরে জানে, তবে আলগা মানুষের কোনো জানে না।
জি না, সেটা তো অবশ্যই আলগা মানুষ কখনো, হ্যাঁ না, সেটা তো অবশ্যই স্বাভাবিক।
ধরেন আলগা মানুষের খবর শুনছে দেখছে এতটুকু।
তারপরে আপনি শুনেন কিনা, তাই যেমন আজকে নতুন করে একটা কথা শুনছেন যে মেয়ের মা মানসিক রোগ, কিন্তু তার আগে অথচ আপনি পাড়া প্রতিবেশী হিসাবেও সেটা জানেন না। হ্যাঁ
না আমরা আঙ্গ বাড়ি হলে উত্তর পাড়া, আর হেতাগো বাড়ি হলে দক্ষিণ পাড়া।
না, এটা স্বাভাবিক। মৃত্যু বা মরলে বা কেউ যদি মৃত্যুর পর, হ্যাঁ মৃত্যুর পর দেখা যাচ্ছে যে বা মা যে কোনো একটা সমস্যা বোধ পেয়ে মেয়েকে হয়তো রাগের চড়ে বাড়ি দিচ্ছে, বাড়ির কারণে মা মরে গেছে, এখন বলতেছে যে সে মানসিক রোগী।
মেয়েটা খুব ভদ্র।
এরকম।
বেডি বালা বেডি পরশু দিন আমরা কথা কই।
হ্যাঁ, কোন বেড়ে? মেয়ের মা?
হ্যাঁ, ভালো হয়েছে।
মেয়ের মা ভালো। আপনার সাথে কথা বলেছে পরশুদিন?
হ্যাঁ, আমি মুখ দ্বারা কেন গেছি বাড়ি ভকার বাজার আজিসের কাছে।
আজ
হ্যাঁ হ্যাঁ, বেডি কামের গোড়া দোষ আর দেখা কি কিছু আছি ভালো আছেন আছি ভালো তো আইন না বইয়ে আর কেউ মুখ দ্বারা এতে বোম আর না বেশ বাদ দেই না ঘর দিকে ঢুকি গেছে।
মুখ জারাতে গেছিলেন? হ্যাঁ। হুম হুম। মেয়ের মায়ের নাম কি?
কি জানি রে করছে
কার বউ? এমনি কার বউ বলে?
জুলেসের বুকে
জুলহাসের বউ। ওনার কয় মেয়ে কয় ছেলে?
দুই ছেলে দুই মেয়ে।
চারজন আর ছেলে মেয়ে।
মানে ছেলে মেয়ে মিলে চারজন, দুই মেয়ে দুই ছেলে।
আরে মাইয়া গো কি মাইয়া,
তো এই মেয়েরা একটার বিয়ে হয়েছে নাকি?
একটা বিয়ে হয়েছে আর একটা ছেলের তো একজন র্যাব।
আর ছেলেরা কি করে?
হ্যাঁ, আর কোন কি করে এটা জানি
র্যাবে চাকরি করে। আচ্ছা আচ্ছা, একজন সৌদি। তো এমনি কোনো মেয়ের মা তো মানসিক কোনো রোগী না?
না। নাই রে, আমরা জীবনে শুনিও না আর দেখিও না।
এই আজকে শুনছি আমরা তো মেয়েদের ঘটনা শুনি চাইছেন গেছি, আজকে শুনছি।
পরশু দিন এক কথা কইছি, এটা একটা বাহানা। আসলে ভাই মা বালা নাই
আচ্ছা, বাহানা যে এটা কিভাবে আপনি বুঝলেন যে বাহানা?
তাহলে বালা মানুষের পাগল বানালাইছে। অন্য কোন দোষ তারা কি কিটা কিটা করছে তো বাবা কানবো না কেন জি জি তো জি আকাশে চন্দ্র সূর্যের স্মরণ দিবে।
বাচ্চা গেল কান্দে গো, বাচ্চা কান্দে,
তো ঠিক আছে, ওকে, আপনাদেরকে কষ্ট দিলাম।
কষ্ট দেয় না বাবুরে।
না, আমি তথ্য জানতে গিয়েছিলাম, কিন্তু তারা যে বিহেভটা করলো সেটাই আমার কাছে সবচেয়ে লজ্জাজনক এবং লজ্জাদায়ক বিষয়, অন্য কোনো কিছু না।
আমরা হইলাম
কি
হ্যাঁ, ওরা বিভিন্ন ধরনের খেলা মানে ইয়ে করছে।
প্রশ্ন করে।
তো যাই হোক, আপনাদেরকে হয়তো কষ্ট দিতে পারি, সেটার জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন।